ডিসেম্বরে এসেও শীতের দাপট নেই। গত দুদিনে বৃষ্টির জেরে কিছুটা বেড়েছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী দুই দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা হেরফের ঘটবে না। তবে তারপর থেকে পারদ পতনের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপাতত শুষ্ক আবহাওয়া বিরাজ করবে সমগ্র বাংলায়। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 2 থেকে 3 দিনে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তবে দক্ষিণের জেলাগুলিতে চলতি সপ্তাহের শেষের দিকে ফের পারাপতন লক্ষ্য করা যাবে, ফিরবে শীতের আমেজ। আগামী শুক্রবার থেকেই ফের 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। 6 ডিসেম্বর থেকে এক ধাক্কায় পারদ পতনের সম্ভাবনা রয়েছে। তারপর আগামী 9 ডিসেম্বরের পর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও নামতে পারে এবং তারপর আগামী 12 ডিসেম্বরের পর থেকে দক্ষিণবঙ্গে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা। আপাতত 7 দিন গোটা রাজ্য জুড়েই শুষ্ক আবহাওয়া বিরাজ করবে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস আর থাকছে না। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ থেকে আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার কোথাও কোথাও সকালের দিকে হালকা কুয়াশার দাপট দেখা যেতে পারে। তবে বেলা বাড়তেই ফের পরিষ্কার রোদ ঝলমলে আকাশ এবং মনোরম আবহাওয়া থাকবে। বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের কোনো প্রান্তেই আর কোনো বৃষ্টির পূর্বাভাস না থাকলেও উত্তরবঙ্গের দু একটি জায়গায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে চলতি সপ্তাহে। তবে আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে। তাপমাত্রার খুব একটা হেরফেরের সম্ভাবনা নেই এই সময়। বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ের কিছু কিছু অংশে সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাত চলতে পারে। উত্তরের জেলাগুলিতে বাড়তে চলেছে কুয়াশার দাপটও। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, মৌসুমী স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর একটি বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই সিনপটিক অবস্থার জেরে আজ বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য কমবে এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এরপর আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে।
এরপর আগামী পরশুদিনও অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্কই থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা কমতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে। তবে সমগ্র দেশ জুড়েই অন্যান্য এলাকাগুলির তুলনায় নদীমাতৃক এলাকায় এই কুয়াশার দাপট একটু বেশি লক্ষ্য করা যাবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা হ্রাস পাবে। মূলত শুষ্ক আবহাওয়াই বিরাজ করবে। বাংলাদেশের কোনো প্রান্তেই আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বলা হয়েছে।
আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের জেলাগুলোর মেনলি আপনার শুষ্ক ওয়েদারই আছে। কেবলমাত্র এক দুদিন কয়েকটি জেলাতে কিছু দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। যেমন আজকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই জেলাগুলিতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে অতি হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আপনার আগামী 3 দিন, তারপরের 3 দিন মানে 2, 3, 4, 5, এই 3 দিনে কিন্তু পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোনো বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকারই সম্ভাবনা। আর তারপরে আপনার 2, 3, 4-এর পরে 5 তারিখ এবং 6 তারিখ এই দুদিন এবং কেবলমাত্র দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতে কিছু দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাকি জেলাগুলি প্রধানত শুষ্ক থাকারই সম্ভাবনা। এই হচ্ছে এখন ওয়েদার। আর সপ্তম দিন অর্থাৎ 8 তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলি শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা। আর আপনার এই মুহূর্তে আগামী দুদিনে আপনার কোনো মিনিমাম টেম্পারেচারে কোনো বড়সড় পরিবর্তনের কোনো কারণ নেই। তবে 3-4 দিন পরে আপনার মিনিমাম টেম্পারেচার পড়ার সম্ভাবনা আছে, 3 ডিগ্রি 3 ডিগ্রি মতো, 3 ডিগ্রির মতো টেম্পারেচার, মিনিমাম টেম্পারেচার ফল হওয়ার সম্ভাবনা আছে। অ্যাকচুয়ালি 6 তারিখের পর থেকে মিনিমাম টেম্পারেচারটি আপনার স্বাভাবিকের থেকে কম থাকারই সম্ভাবনা বেশি।
ভালো।
পশ্চিমের জেলাতে আপনার কথা হচ্ছে, পশ্চিমের জেলাতে শীতটা মিনিমাম টেম্পারেচারটা পূর্বের জেলার থেকে রিলেটিভলি কম আপনি বলতে পারেন। কিন্তু আপনি যদি ওই পশ্চিমের জেলারও মিনিমাম টেম্পারেচারটিকে পশ্চিমের জেলার মিনিমাম টেম্পারেচারের নর্মালের সাপেক্ষে বলেন, দেখবেন সেটা কিন্তু কম নয়। আর
জাঁকিয়ে শীতের সম্ভাবনা ডিসেম্বর পড়ে গেল, কবে নাগাদ হতে পারে কোনো অনুমান?
I don't think before 15।
15ই ডিসেম্বরের আগে সম্ভাবনা সেরকম নেই।
এই যে বৃষ্টি স্যার, এই বৃষ্টিটা কিসের?
হ্যাঁ, অ্যাকচুয়ালি বৃষ্টিটা হচ্ছে কি, এটা কোনো সিস্টেম নয়, বুঝলেন তো। এটা হচ্ছে বে অফ বেঙ্গল এবং তার আশেপাশের জায়গায় আপনার একটা অ্যান্টি সাইক্লোন আছে, সেই অ্যান্টি সাইক্লোন থেকে ময়েশ্চার পাম্প হচ্ছে লো লেভেলে। এবারে ময়েশ্চার মানে ওয়াটার ভেপার, ওয়াটার ভেপার যখন পাম্প হয়ে অ্যাটমসফিয়ারে থাকে না, অ্যাটমসফিয়ারে তো অলরেডি ধূলিকণা আছে, তখন এই ধূলিকণাগুলো না, ধূলিকণাগুলোর ওপর অবলম্বন করে আপনার ছোট ছোট আপনার বৃষ্টির দানা তৈরি হয়। আমরা বুঝতে পেরেছেন তো, বৃষ্টির দানা তৈরি হয়। এখন ওই বৃষ্টির দানাগুলো যখন ভারী হয়, দেখবেন এই বৃষ্টিটা সাধারণত একটু রাত্রে ফাত্রের দিকে হয়, যখন একটু ভারী হয়ে যায় আর কি, বড় হয়ে গিয়ে ভারী হয়ে যায়, তখন কোনো জায়গাতে একটু হালকা বৃষ্টি দেওয়া যায়। This is mainly due to this only, এখানে কোনো সিস্টেম নেই।
অবাধ উত্তরে হাওয়া এই মুহূর্তে কি
নো নো, নেই সেরকম। অবাধ উত্তরে হওয়া সেরকম নেই। অবাধ উত্তরে হওয়া হলে তার স্মৃতি অন্যরকম হবে। তবে উত্তর দিক থেকে হাওয়া কিন্তু আসা অলরেডি শুরু হয়ে গেছে, এই জন্য আমরা কিন্তু ড্রাইনেস যথেষ্ট পাচ্ছি। হ্যাঁ, উত্তর পশ্চিম দিক থেকে যে হাওয়াটা সেটা আমরা এখনো সেরকম পাচ্ছি।
এই কারণে শীতটা।
হ্যাঁ, আমরা অনেক সময় উত্তর পূর্ব দিক থেকে পাচ্ছি, উত্তর পূর্ব দিকের থেকে যে পাচ্ছি এটা অ্যাকচুয়ালি বে অফ বেঙ্গল থেকে বাংলাদেশে ঢুকে এইভাবে উত্তর পূর্ব দিক থেকে অনেক সময় পাচ্ছি আর কি।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।